আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব, সেটি হচ্ছে ব্লকেজ না থাকলেও কি হার্ট অ্যাটাক হতে পারে? তো চলুন আমরা জানার চেষ্টা করি। বাংলাদেশে এখন নাম্বার 1 কিলার ডিজিজ হৃদরোগ। দেখুন 2021 সালে একটি খবর, দেশে বেশি মৃত্যু হৃদরোগে। শুধু বয়স্কদের নয়, উদ্বেগের বিষয় হচ্ছে তরুণরাও এখন হৃদরোগে আক্রান্ত হচ্ছে, এমনকি হার্ট অ্যাটাকের সম্মুখীন হচ্ছেন। যে দেখুন, 5 তরুণের একজন হৃদরোগ ঝুঁকিতে। হৃদরোগে কম বয়সীদের মৃত্যু বাড়ছে, 35 বছরের কম বয়সী অসংখ্য ব্যক্তির হার্ট অ্যাটাক হচ্ছে। তো এই যে অবস্থা, এর পেছনের মূল কারণ কি? এর পেছনের মূল কারণ হচ্ছে ভ্রান্ত জীবন দৃষ্টি এবং ভুল জীবন আচার। ভ্রান্ত জীবন দৃষ্টি এবং ভুল জীবন আচারের কারণে করোনারি ধমনীতে একটু একটু করে চর্বি জমতে জমতে একটা সময় ব্লকেজ তৈরি হয়। এই ব্লকেজ যখন 50% বেশি হয় তখন রোগী বুকে ব্যথা, জ্বলা জ্বলা বা চাপ চাপ অনুভব করতে পারেন। আবার অবস্থার পরিপ্রেক্ষিতে হঠাৎ করে হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। মেডিকেল টার্মে এটিকে বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই। দুভাবে এই হার্ট অ্যাটাক হতে পারে। ব্লকেজ জমতে জমতে যখন এটি 100% হয়ে যায় তখন হার্ট অ্যাটাক হতে পারে। মেডিকেল টার্মে এটিকে বলা হয় এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা STEMI। আবার 60 বা 70% ব্লকেজ থাকার পরও ব্লকেজ বাস্ট হয়ে হার্ট অ্যাটাক হতে পারে। মেডিকেল টার্মে এটিকে বলা হয় non ST elevation myocardial infarction বা NSTEMI। তো চলুন একটা অ্যানিমেশনের মাধ্যমে আমরা দেখি কিভাবে NSTEMI হতে পারে। আবার করোনার ধমনীতে ব্লকেজ না থাকার পরেও হার্ট অ্যাটাক হতে পারে, যা আজকের মূল আলোচ্য বিষয়। ধমনীতে একদম কোনো ব্লকেজ নাই, তারপরেও তিনি হার্ট অ্যাটাকের সম্মুখীন হতে পারেন। কিভাবে? এই যে ছবিটি দেখুন, চমৎকার একটা ছবি। উপরের যে ছবিটি দেখছেন এটি হচ্ছে একদম সুস্থ করোনারি ধমনীর ছবি, কোনো ব্লকেজ নাই, একদম ক্লিন। 2 নম্বর ছবিটি দেখেন, এটা তো ব্লকড করোনারি ধমনী, 75 বা 80% ব্লকড, 20% ফ্রি।
3 নম্বর হচ্ছে হার্ট অ্যাটাক হওয়ার পর 100% ব্লক হয়ে গেছে রক্ত এবং চর্বি দিয়ে। এবং চতুর্থ ছবিটি হচ্ছে মিস্টেরিয়াস, কোনো চর্বি নাই, কোনো রক্ত নাই, তারপরেও প্রায় 80% ওখানে ব্লক তৈরি হচ্ছে। কিভাবে? স্পাজম বা সংকোচন দিয়ে। বিজ্ঞানীরা বলছেন যে তিনটি অবস্থার পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটতে পারে। 1 নম্বর হচ্ছে প্রচণ্ড মানসিক আঘাত বা দুঃসংবাদ। এমন একটি ঘটনা ঘটলো বা এমন আপনি সংবাদ পেলেন যে আপনি হজম করতে পারেন নাই, যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। 2 নম্বর ধূমপান। মানুষ সাধারণত ধূমপান করে কখন? যখন উত্তেজিত থাকেন, যখন তিনি দুশ্চিন্তায় ভোগেন, এবং এই সময় ধূমপান করতে করতে হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে যেতে পারেন। এবং 3 নম্বর হচ্ছে রাতের ভুরিভোজ। পৃথিবীতে যত হার্ট অ্যাটাক হচ্ছে এর 3 ভাগের 1 ভাগের কারণ হচ্ছে রাতের ভুরিভোজ এবং লেট নাইটে অথবা আর্লি মর্নিংয়ে হার্ট অ্যাটাক। আপনি যদি নিয়মিত রুটিন চেক আপ করেন তাহলে কি আপনি নিরাপদ হতে পারবেন? বিজ্ঞানীরা পরিষ্কার করে বলছেন যে নিয়মিত routine check up heart attack প্রতিরোধের জন্য যথেষ্ট নয়। আপনি ইসিজি করলেন, ইকো করলেন, ইটিটি করালেন, এমনকি অ্যানজিওগ্রামও করালেন, সমস্ত রিপোর্ট আসলো নর্মাল, তাহলে কি আপনি নিরাপদ? লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন এরপরও আপনি নিরাপদ নন, এরপরও আপনার হার্ট অ্যাটাক হতে পারে যদি আপনি নিয়মিত ধূমপান করেন, চেইন স্মোকার হন, যদি প্রচুর তৈলাক্ত চর্বিযুক্ত খাবার খেতে অভ্যস্ত হন, যদি প্রচুর চিনিযুক্ত খাবার খান, যদি হঠাৎ হঠাৎ প্রচণ্ড উত্তেজিত হয়ে যান বা রেগে যান, ভয়ানক কষ্ট যদি বহন করে বেড়ান, অনেক ওজন আপনার আছে এবং সেটাই আপনি বহন করে বেড়াচ্ছেন, যদি পর্যাপ্ত শারীরিক পরিশ্রম না করেন এবং যদি সারাক্ষণ আপনি টেনশনে ভোগেন, তাহলে যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক হতে পারে। আর এই কারণেই মডার্ন লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে চাইলে আপনার লাইফস্টাইল, আপনার জীবন আচার হতে হবে সায়েন্টিফিক, অর্থাৎ বিজ্ঞানসম্মত। আর এই লক্ষ্যে আপনার কিছু করণীয় আছে। কি করতে হবে? প্রথমত জীবন দৃষ্টি হতে হবে শকর গুজার। সব সময় ভেতর থেকে বটম অফ the heart বলার সক্ষমতা অর্জন করতে হবে যে শকর আলহামদুলিল্লাহ, thanks god, প্রভু তোমাকে ধন্যবাদ, হরি ওম, তুমি আমাকে অনেক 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 ভালো রেখেছো, এটি বলার সক্ষমতা অর্জন করতে হবে। 2 নম্বর হচ্ছে বিজ্ঞানসম্মত খাদ্যাভ্যাস গড়ে তুলুন। আর এ লক্ষ্যে কী করতে হবে? প্রতিদিন 70% জীবন্ত খাবার খান, প্রাণীজ আমিষ কম খান, বেশি বেশি উদ্ভিজ্জ আমিষ খান, চিনি, সাদা চাল, সাদা ময়দা একদম বর্জন করুন, খুব অল্প তেলে রান্না করার অভ্যাস গড়ে তুলুন, রাতের ভুরিভোজ এড়িয়ে চলুন, দাওয়াত রাতে সহজে নিবেনও না এবং সহজে দিবেনও না। আর কি করবেন? ধূমপান অবশ্যই বর্জন করবেন, পর্যাপ্ত শারীরিক পরিশ্রম করুন, মাঝে মাঝেই সপ্তাহে 2-3 দিন সানবাদ বা সূর্য স্নান করুন এবং সুযোগ পেলেই খালি পায়ে মাটিতে হাঁটুন আর নিয়মিত দুবেলা Meditation করুন। আমরা জোর দিয়ে বলতে পারি, আপনি যদি এইভাবে আপনার জীবন আচারকে, আপনার লাইফস্টাইলকে আপনি সাজিয়ে নিতে পারেন, আমরা প্রত্যাশা করতে পারি যে আপনি হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারবেন এবং ধীরে ধীরে ধাপে ধাপে আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।